সুপ্রভাত বন্ধুরা, popi kitchen ভ্লগে আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। সকাল সকাল বেরিয়েছি শাক তুলতে যাব বলে। শাক খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। হিংচে শাক তুলতে যাব, হিংচে শাকের আজকে পকোড়া করব। সারাদিনের পুরো ভ্লগটা আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে, আপনারা ভ্লগটা দেখতে থাকুন। আর দেখো ভালো আছে, গল্প করতেছে। ও ঠাকুমা বলছে হিংচে শুধু নিবি কেন, সজনে পাতাও নিয়ে নে, নরম নরম আছে, ঘরে ভাজা করে খাবি।
সজনে পাতা খেলে যে খুব উপকার।
সজনে পাতাও নিয়ে যাব। কত রকম যে সুবিধা আর কত যে মজা তার নেই ঠিক। এইখানে তিন রকম শাক আছে, হিংচে শাক, কলমি শাক, সুজনি শাক। হুম, হিংচে শাক এরকম কিন্তু জমির আলে আলেই হয়। সুজনি শাক অন্য একদিন তুলে নিয়ে যাবো, এখন সুজনি শাক তোলার সময় নেই।
সজনে শাক, কলমি শাক
হুম, কতক্ষণ লাগবে তুলতে?
বেশি করে তুলে নিয়ে বাড়ি নিয়ে চলে যাবো।
বিকালবেলা আসবে আবার শাক তুলতে। চলো এইগুলো হলে হয়ে যাবে, আবার গিয়ে তো ভাজা করতে সময় লাগবে, খাওয়া দাওয়া হবে। আজকে বেশি ফুল পেলাম না, এই যে এইগুলো পেয়েছি, ফুলগুলো রেখে আসি। তারপরে আবার এই যে প্রসাদ, আমি এখন পুজো করবো নি, কাকিমা প্রসাদ খাবে বলছে, তো পুজো আজকে হয়নি, কালকে পুজোর কিন্তু প্রসাদ আছে।
বেশি করে প্রসাদ করবে।
এই যে আমার মনেই ছিল না, গ্লাসে করে রেখে দিয়েছি, আজ সবাইকে দেবো, আর মনে নেই। না, কালকের ঠাকুরের প্রসাদ এইগুলো,
কালকে ঠাকুরের আজকে আবার আজকে পাবো, বাহ, দুদিনের একসঙ্গে হয়ে গেল।
গুজিয়া আমি বেশি করে কিনে রেখে দিই কৌটোয় করে।
না ওরকমটাই থাকে তো।
শাক তুলে নিয়ে তো চলে এলাম, এবার টিফিন বানানো শুরু করে দিয়েছি। এই যে ছোলা আলু সেদ্ধ হয়ে গেছে। এই যদি লঙ্কা পুরানো যায়, ঘরে যদি তুমি লঙ্কার ঝাঁঝ না পাও তাহলে নাকি তাদের ঘরে নাকি ভূত আছে। হ্যাঁ, আগেকার দিনে মা ঠাকুমারা বলতো, কি জানি দাদু বলতে পারবে, দাদু এসে গেছে। দাদু, এই শুকনো লঙ্কা পুরোলে তো একটা গন্ধ উঠে,
হ্যাঁ, গোটা রাস্তার লোক হাঁটতে হাঁটতে করে ঘর যাবে।
ঘর যাবে।
হ্যাঁ,
এবার ওই গন্ধটা যদি তোমার ঘরে না পাওয়া যায় তাহলে নাকি বুঝতে হবে সেই ঘরে ভূত আছে।
চারটে না তুই পুজো করবি?
পুজো করার প্রসাদ আমি সবাইকে দিচ্ছি, তোমাকেও দেবো, এই তো আছে।
তোমাকে দাও। রাগ করছে নাকি?
রাগ নয়, প্রসাদ তোমার কোথায়? তোমাকে
আমি প্রসাদ দিলাম, দাদু কোথা আমাকে জিজ্ঞাসা করবে যে পপি তুই খেয়েছিস, সে কথা না বলে বলে হাই তাকে দে।
তা নয়।
হ্যাঁ, তুই এটা খা।
আই দেখো বলছে না দাদু, আমরা সবাই খেয়েছি, তোমার সঙ্গে এমনি একই করছি, খাও।
ধর এই নে।
পরি ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে পড়ছে। পরি কি বুলু যাবি না কি খাবি? বুলু যাবি, কোন দিকে যাবি বুলু? এখন না, বিকেলবেলা বুলু যেতে হয়, এখন রোদ প্রচুর গরম।
বড় ছেলের বাড়ি ঘোরা হয়ে গেল মজা করে, এবার ছোট ছেলের বাড়ি এসছি। আর এসে চারজন এসেছে, আর মুখে
পরি কি আসছে? পরি আয় বাবা, লজ্জা পেয়েছে দেখো না, কে রে কে বলতো?
বলো ও বানু, লজ্জা পেয়েছে?
বনু লজ্জা পেয়েছে। মা কতদিন দেখতে পাইনি।
আর বনো বনু, ওরে বাবরে বনু রে, এই তো দাদু লজ্জা পেয়েছে।
এখন আসবে, এখন কারণ আছে। কি হয়েছে?
মুখ ঝোড়া হয়ে আছে কেন?
হ্যাঁ, তোমরা নেই,
মুখ ঝোড়া হয়ে আছে কেন?
ঠাকুমাকে দেখেনি বলে মুখটা ঝোলা হয়ে আছে।
তোমরা নেই বলে মুখ ছড়া। আমার
এবার মুখটা হাসি হাসি হবে, দাঁড়াও।
তাকে বলনি তুমি চলে গেছো।
বেসন দিয়ে যে ভাজবো হিংচে, বেসন মাখিনি, একটু খাওয়া সোটা দাও না গো। হাই দা হাই দা, তার কানে হাত ঢুকিয়ে দিচ্ছে, গিলি গিলি দিচ্ছে, গিলি। এই যে তিন চারটে করে ডগ নিয়ে এরকম বেসনে ডুবি তেলে ছেড়ে দিলেই হয়ে যাবে গোটা গোটা। কারেন্ট নেই আজকেও আবার, এই গরমকালে না এই কারেন্ট চলে গেলে যে কি কষ্ট।
গরমকালে বেশি কারেন্ট যায়, পারে।
হুম,
কেমন করে দেখতে দেখো মাছটা,
দেখতে কিন্তু একদম দোকানের মতোই হয়েছে। গরম গরম হিংচের চপ। সকাল থেকে আমাদের রান্না বান্না শুরু হয়, সকাল দুপুর বিকেল সন্ধে রাত সারাদিন যেন এদিক ওদিক রান্না না বেশিরভাগই করতে হয়। হিংচের চপ ভাজা হয়ে গেল। এই যে এখানে ঝুরি ভাজা, আলু ছোলা সেদ্ধ, হিংচের চপ নিয়ে বসে পড়েছি। খাওয়া দাওয়া সেরে রান্নাঘরে গিয়ে রান্না শুরু করব।
পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ চাট।
পেঁয়াজ চাটা সব এক জায়গায় দিয়ে দেবে, তাই দাও।
আরে সবই তো
আই দেখ মুড়িটা মাখাবো কথা।
মাখি তো খাবে।
আই দেখো স্যার শাক ফেলে দিবে। আই দেখো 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 কাঁচা লঙ্কা।
পরে পেঁয়াজ চাট নিবি? ভালো লাগে
এই যে হিংকের চপ, একেই বলে হিংকের চপ, মানে এত কড়া ভাজা হয়েছে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। আম
দেখো হ্যাঁ, ওই তো প্রথমে গুটে দি, দেখো গুটে দি, ওই দেখো গুটে দিচ্ছে।
ওর মা হ্যাঁ ওর মা ওর মা উনুন ধরায় কেমন করে, ও সেই রকম দে
করো করো দে, কোনটা কোনটা নিবে তুমি? না ওই দেখ
নে ওটা এটা নেবে, দাঁড়া দাঁড়া ও নিবে, নিয়ে কি সুন্দর উনুনে দিবে দেখ না।
দেখ না, ও একা একাই করে ভাঙবে আবার। ঢুকার সাথে সাথে এখানে একসঙ্গে তিনটে ঝিঙে হয়ে আছে, আর ওইদিকে তো অনেক ঝিঙে আছে, এটা সব থেকে বড় ঝিঙে। তিনটে ঝিঙে কাটা হয়ে গেল।
চারিদিকে কাঠ ফাট ছড়িয়ে দিয়ে এখানে এসে বসে হচ্ছে, আমরা এসে বসে পড়ছি, ও বসে পড়ছে, আবার চলে যাচ্ছে।
পুকুরের সিলভার মাছ বলে এই দেখুন মাছের মাথাটা কিরকম লাল হয়ে আছে, পুরো সিঁদুরের মতো।
মুখের কাছটা লাল,
হ্যাঁ, হেভি স্বাদ হবে দেখবে আজকে এই মাছটা।
আর ঝিলের হলে কিন্তু কালো হয়।
হুম,
এই যে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ, কাঁচা আম দিয়ে টক।
কার জিভে জল এসছে? কাকিমা তো আগেই এসছে।
সবাইরই জিভে জল আসবে, টক শুনলে সবাইরই জিভে জল আসবে।
আগে ও পড়ি, তুই দুলপো তুলছিস?
দাঁড়া দাঁড়া, হেয়ার ম্যাচেস করে দি।
হেয়ার ম্যাসেজ করছে, হেয়ার হেয়ার ম্যাসেজ।
আজকে এদিকে খুব কম রান্না হচ্ছে, শাক ভাজা আর ভেন্ডির তিতো, নিম ফুল দিয়ে ভেন্ডির তিতো। আজকে ওইদিকে সব পপি কিচেনে রান্না হচ্ছে। আম কাঁচা আম দিয়ে চিংড়ি মাছের টক আর বড় তিন কিলো সাইজের সিলভার কাপ দিয়ে আলু ঝিঙ্গে দিয়ে ঝোল।
আজকে মাছের পেটির সাইজটা দেখুন, ডিম তো এক বাটি হয়েছে, পেটটা পুরো ফাঁকা হয়ে গেছে, দেখো লদ লদ করছে।
পেট ফাঁকা হয়ে যাচ্ছে।
আরে
পেটির সাইজ দেখো,
পেটে আজকে গোটা রাত কাটিস ফাটিস নি।
বাবা এটা কোড়ায় ধরবে।
হ্যাঁ
পেটির মাছও কাটা হয়ে গেল। মাছটা কাটার পর এই যে এত মাছের পিস হয়েছে, এই যে এগুলো সব পেটি। দাদু ঘুমিয়ে পড়তেছে শুধু।
না না, আমি কি ঘুমোচ্ছি, আমি গান শুনতেছি।
ও তোমারও মন ওদিকেই আছে?
গানটা তো ভালো হচ্ছে। ফুলটা আজকে যে পেঁয়াজ কুচি দিচ্ছু, আবার সর্ষে বাটা, আবার অনেক কিছু বাটা বাটা দিলু, আজকে কি অন্যরকম ধরনের হচ্ছে নাকি?
হ্যাঁ। আলু ঝিঙে দিয়ে সিলভার মাছের পাতলা ঝোল হয়ে গেল, ঢেলে নেব। দেখতে দেখতে দুটো রান্না কিন্তু হয়েই গেল। আজকের মতো তিন তিনটে রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল। এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো আজকে। আজকে পাতার সাইজ কিন্তু এসে আছে দাদু, তিনটে তরকারি পড়বে।
দাও, দে আমাকে দে।
তুমি ওটা নিবে?
হ্যাঁ দে, যেটা খুশি দে না, দে।
এটা আরো বড় দেখো।
হ্যাঁ
আজকে আমাদের পরীক্ষা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আজকে নাকি তিন কিলো সিলভার কাপ মাছ হয়েছে, টেস্ট করবো।
শুধু সিলভার মাছ নয়, মাছের ডিম দেখছিস? মাছের ডিম ভাজা হয়েছে, চিংড়ি মাছের টক হয়েছে।
এক গামলি ভাত নিয়ে চলে এসেছি।
বসে পড়ছি, এই যে ভাত খাবো আজকে। বিরাট
আজকে আমরা সবাই বসছি, কেউ বাকি নেই। দেখো শুধু পরি নেই।
না, আজকে রান্নাঘর ভর্তি ফুল।
দাও দাও, আমাকে বেশি করে দুটো ভাত দাও।
পরি আসবে বলে কাঁদছে। বেশি করেই তো দেবো।
ঝোলেতে মাছের চাকা আর দেখা যায়নি, ঝোলটা একটু বেশি করেই করেছি।
মাছের ডিমটা দারুণ লাগছে, হেভি টেস্টি হয়েছে।
হুম, আহ সুন্দর স্বাদ।
বাড়িতে শাক ভাজা হয়েছিল। শাক কিন্তু খেতেই হবে, শরীরের পক্ষে শাক খাওয়া খুবই ভালো।
বিকালবেলা একটু বাজারে গেছিলাম, আসার পথে একজনদের পুকুর ছেঁচা হয়েছিল, তো কই মাছ বিক্রি করছিল, কই মাছ নিয়ে এসেছি, এক কিলো নিয়ে চলে এসেছি। কই মাছগুলো আগে জলে জাবিয়ে দিই। কই মাছ, কই মাছ,
ওই মাছটাকে কেমন করে বান্ডিল করে নিয়ে এসে।
ওই কি করবো বল, কই মাছ পালিয়ে গেলে বাইকে করে এসেছি, যদি ছিটকে রাস্তায় পড়ে যায়।
এই যে
আই দেখ আবার একটা ছিপ।
বাঁধা ছিল বলে একটু বোঝা যায়নি যে জানতো কি।
কালকে পপি কিচেনে রান্না হবে এই কই মাছগুলো, আর কিছু কই মাছ রেখে দেবো পরির জন্য, অর্জুনের জন্য, ঝোল খাবে। আর বাবা চন্দনকে দেখে আমার লজ্জা পেয়ে গেছে গো।
এই এই চ বেরিয়ে চলো, ঘুরতে যাবো।
তো এই তো ঘুরে ঘুরে এলো, আবার কত ঘুরবে কত।
ঘুরতে যাবি?
মানু মানু ঘুম ঘুম।
ওকে মারতে হবে, মারি না তো। কই মাছটা খুব ছটপটে আছে।
আহ কি হচ্ছে, চল ঘুমায়নি নাকি সারা দুপুর?
হ্যাঁ কমেছিল একটুখানি।
বাজার থেকে আসার সময় কিন্তু শুধু কই মাছ কিনে নিয়ে আসিনি, সাথে সাথে গরম গরম চপ নিয়ে এসেছি। আজকে দুপুরের অনেক ভাত রয়ে গেছে, জল ঢালা ভাত, প্রচণ্ড গরম, আজকে আবার জল ঢালা ভাত খাওয়া হবে, কিন্তু ভাত সবার জন্য কুলাবে না। ভাত তো আছে, আলু সেদ্ধ আর চপ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আবার রুটি তিন চারজনের মতো করতে হবে। আবার রুটি খাওয়ার কি তরকারি করবো সেটাই হচ্ছে মাথা খারাপ।
আমাদের স্কুলে তো পরীক্ষা হচ্ছে, আমাকে মাস্টার না মামা জানিনি পড়াতে এসছে আমাকে। মাস্টার নাকি বলতো, কিন্তু মাস্টার না পড়াতে এসছে। এখন তাড়াতাড়ি ভালো করে পড়ে নিই, তারপর ছুটি।
এখন মাস্টার, অন্য সময় মামা। নিচে কি ফর্টি কর, ফর্টি যাবে
ফোর্টি। হুম, হয়ে গেল, কাটকাটি করে নি।
না। এবার কি হবে? ক্যালকুলেশনটা কর। হুম।
পরি খিচুড়ি খা, একদম খিচুড়ি রেডি,
ল্যাংচা বলছো?
ঠান্ডা হোক তারপরে খাওয়াবো। হাট্টি মাটি শুনছে, দোলায় বসে বসে দোল খেলছে। সকাল হতে বিকাল আর বিকাল হতে সন্ধে, কখন যে কি হয়ে যায় বোঝাই যায় না। সারাদিন এদিক ওদিক হয়ে হয়ে সন্ধ্যের পর একটু ফ্রি হই, তা আবার অর্জুনের পরীক্ষা একটু পড়ালাম। তারপর আজকে এই যে এখন দশটা বাজে, অর্জুনের বায়না পনির খাবে। ফ্রিজে দুধ ছিল, দুধকে কাটিয়ে পনির তৈরি করে যে পনির রান্না করছি। অর্জুনের তো পনির হলে আর কিছুই চায় না। এই যে ঘি, ঠিক আছে, এটা দিয়ে রুটি খা খেয়ে নিবি তো?
হ্যাঁ,
আর কুদরির তরকারি নিবি না?
না
ওপরে পরি একা আছে, অর্জুনকে খেতে দিয়ে আমি ওপরে চলে যাবো। দেখ, হ্যাঁ যতটা খাবি খাবি, নিলে নিয়ে নিবি তুলে, আর বাদ বাকিটা মিটিয়ে এসে ঢুকে দিবি।
হুম, কালকে নিয়ে নেবো স্কুলে। কোনো পনির ছিল।
পনির গাজর এমনিতে খায় না, আর যদি তরকারিতে দিই তবে খাবে। হুম, যাও, পরে কাছে চলে যাচ্ছি।
পরীর কাছে যাও।
আর লাগলে তুলে নিবি। হ্যাঁ,
অনেকদিন পর মাকে বললাম পনিরের তরকারি করে দিতে, আজকে করে দিয়েছে গরম গরম, হেবি টেস্ট হয়েছে।
হেভি টেস্ট হয়েছে।
ঘি দিয়েছে না।
অর্জুনকে তো দিয়ে দিলাম, আমি তো এই যে রুটি নিয়ে নিয়েছি তরকারি, আমি ওপরে গিয়ে খাবো, পরি একা আছে।
বন্ধুরা আজকের মতো এতটাই, কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। টাটা।